এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আরামবাগের হরিণখোলার হরাদিত্য এলাকায়। মৃত গৃহবধূর নাম সুস্মিতা পণ্ডিত। তার বাপের বাড়ি khanakul এর বালিপুরের কনকপুর গ্রামে। জানা গেছে, কর্মসূত্রে বাইরে রয়েছেন সুস্মিতার স্বামী। সুস্মিতার পরিবারের কারোর সাথে সেভাবে ঝগড়া অশান্তির কোনো ঘটনা ঘটত না। তবে পুজো দেখতে যাওয়াকে কেন্দ্র করে স্বামীর সাথে ফোনে কথা বলার সময় উভয়ের মধ্যে সামান্য কথা কাটাকাটি বা ঝগড়া অশান্তি হয়েছিল, জানিয়ে হয়তো মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন সুস্মিতা, আর তারপরেই এই পরিণতি ঘটায় সে। এদিকে এলাকা সূত্রে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। সুস্মিতার মৃত্যুতে শোকগ্রস্ত হয়ে পড়েছেন তার পরিবারের লোকজন।
পুজো দেখতে বড় বোনের বাড়িতে পুজো দেখতে গেছিলাম। এবারে আমাদের একটাই প্রশ্ন কি, যে ঠাকুর দেখতে গেছে, জামাই বলেছে কালী পুজো মদের পুজো। তো হয়তো বলেছে যে কেন তুই যাচ্ছিস, তোকে যেতে হবে না।
হ্যাঁ, বউকে বলেছে।
বউকে বলেছে যে মদের পুজোতে যেতে হবে না, ওখানে সব খারাপ হয়, কথা হয়, আর হয় যাবি না। আমার মেয়ে বলছে, আমার লাতনি বলছে যে পুজোতে তো সবাই যায়, আমি যদি খারাপ হই তো আমি তো খারাপ হয়েই যাব ওই জায়গায় গেলে, আর আমি খারাপ হবো নি যখন, আমি কেন যাবো ওই জায়গায়? আর গেছি, আমি গেছি, আমার শাশুড়িকে বলেছি, মা তোমার ছেলে এই কথা বলেছে, আমি যাব? বলছে হ্যাঁ তুমি যাও, দুদিন থাকবে, দুদিন থেকে তিন দিনে চলে আসবে বলে দুদিন থেকে কালকে ঘরে গেছে, ওর বাড়িতে এসেছে। এসে আর ওই সকালে ফোন করেছে ওর মাকে, মা কী করছিস? বললে রান্না করছি। তারপরে একটা নিজের মনে একটা গান করেছে, গান দিয়েছে যে আমার মনের দুঃখ মনেই রইলো, আমি কাউকে বলতে পারলাম না। এইটার ঘুরে বললো নি, জামাইয়ের কথাটা বললো নি, ওই নিজের ওই কথাটাই রেখে আর ওইটা হয়েছে তখন প্রায় 1টা 1:30টার সময় ওইটা হয়েছে।
রাত?
তা না, দিনে।
গতকাল।
কতক্ষণ কালকে এসি ওইটা হয়েছে। বলছে আমি চান টান করে দুটি মুড়ি খাচ্ছি, পুজোর সব কাজ করে ফেলেছি, পুজো দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো মুড়ি খাচ্ছি। আর মা বলছে তাহলে রান্না করো না। বলছে রান্না করবে, আমি একটু বসি। বলে রান্না করতে গেছে, রান্না আর করে না, রান্না করে না, একলা ভালো লাগে না।
দিয়ে দিয়ে তারপরে?
তারপরে কালকে রাত্রে জামাই নাকি ফোন করেছে, বলছে মা, মা শাশুড়ি মা, এইরকম তুমি হোতা কোনো হোতা যাও, আমার তোমার মেয়ের ঘর যাও না। কেন? না আমার মেয়ে, তোমার মেয়ে হয়তো এতক্ষণ ডেট হয়ে গেছে। তখন ও বলছে কি কথা বলছো গো জামাই, কিসের তারা এই কথাটা বলছো? বলছে না তুমি যাও, গেলে ঠিক দেখতে পাবে। তক্ষুনি আমরা তখন সেই রাত 10টা 11টার সময় ভাত খাতে বসেছি, আর ওই রকম হয়েছে। এবারে গাড়ি ফাড়ি করতে করতে আমাদের ওখান থেকে 12:30 বাজে, এবারে ওখান থেকে 10:30, এবারে ওখান থেকে আসতেই এসে দেখছি আর নেই।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।